আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তির তথ্য এন্ট্রি করার আগে একাউন্ট নম্বর যাচাই করে নিলে ভোগান্তি কমে যাবে। একাউন্ট নম্বর আপনারা কীভাবে যাচাই করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিব। সচরাচর আপনারা যেভাবে HSP-MIS সফটওয়্যারে লগ ইন করে প্রবেশ করবেন, করার পর দেখবেন যে ড্যাশবোর্ড চলে আসবে। এখানে ড্যাশবোর্ড থেকে প্রাথমিক নির্বাচনে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে নতুন শিক্ষার্থী এন্ট্রি, এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট যাচাইয়ের ক্ষেত্রে নতুন শিক্ষার্থী এখানে আপনারা ক্লিক করবেন। শিক্ষার্থীর আবেদন ফর্ম চলে আসবে। ব্যক্তিগত তথ্য আমরা এখানে দিব না, যেমন শিক্ষার্থীর জন্মসনদ, পিতার এনআইডি, মাতার এনআইডি, এগুলো আমরা পূরণ করব না। না করে আমরা শুধু জাস্ট অ্যাকাউন্ট নম্বর যাচাই করে নিব। যাচাই করার ক্ষেত্রে আমরা নিচে একটু আসব। আসার পর এখানে দেখেন অভিভাবকের তথ্য, এখানে আমরা অভিভাবকের তথ্য দিব, যেমন সম্পর্ক, এখানে পিতা সিলেক্ট করব। করার পর এখানে টাইপ করব পিতার এনআইডি। দেখেন এখানে টাইপ হচ্ছে না, আমি টাইপ করার চেষ্টা করতেছি, টাইপ হচ্ছে না। এবং মাতারও এখানে সিলেক্ট করে দিলাম, টাইপ করতে চাচ্ছি, টাইপ হচ্ছে না। তো সম্পর্ক এখানে আমরা চেঞ্জ করব, যেমন অন্যান্য আছে। পিতার এনআইডি এখানে টাইপ হয় না কি কারণে, সামনে তথ্যগুলো যেহেতু আমরা এই যে ব্যক্তিগত তথ্যগুলো যেহেতু আমরা পূরণ করি নাই, সেহেতু এখানে হচ্ছে না। পিতা দিলে আমরা এখানে অন্যান্য দিয়ে অ্যাকাউন্ট নম্বর যাচাই করব। অ্যাকাউন্ট নম্বর যাচাই করব। অভিভাবকের এনআইডি এখানে আমি টাইপ করে দিব। টাইপ করে দেওয়া হয়েছে। এখন জন্ম তারিখ এখানে সিলেক্ট করে দিতে হবে, মাস এখানে সিলেক্ট করে দেব, তারিখ এখানে সিলেক্ট করে দেব, জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এখানে আমরা ক্লিক করে দেব। ভেরিফাই ক্যাপচার এখানে দিতে হবে, একটি ক্যাপচার চলে আসছে। ভেরিফাই আমরা এখন এখানে ক্লিক করে দেব। এনআইডিটি ভেরিফাই হচ্ছে।
প্রদত্ত এনআইডি তথ্য সঠিক, আপনি অনুলিপি করতে চান, যে আমি চাই, আমি ওকেতে ক্লিক করে দেব। শুধু জাস্ট নামটা আমরা কপি করে নেব এখান থেকে। নেওয়ার পর নিচে চলে আসবো। আর্থিক অবস্থা সংক্রান্ত ইলে তথ্য আমরা দিব না অ্যাকাউন্ট যাচাইয়ের ক্ষেত্রে। পেমেন্টের তথ্য এখানে চলে আসব। আসার পর এখানে পেমেন্টের ধরন আমরা সিলেক্ট করে দিব। মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী এখানে আমরা সিলেক্ট করে দেব। নগদ। হিসাবধারীর নাম এখানে আমরা টাইপ করে দিব। হিসাব নং এখানে টাইপ করে দিব, অর্থাৎ যে অ্যাকাউন্টটি আমরা যাচাই করব সেটি এখানে টাইপ করে দিতে হবে। কাজ করার সুবিধার্থে টাইপ করে দিচ্ছি আমি। টাইপ করে দেওয়া হয়েছে। এখানে অভিভাবকের এনআইডি ব্যবহার করে অ্যাকাউন্ট খোলা হয়েছে। অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ এনআইডি নাম্বার চলে আসছে। এখন হিসাব নম্বর যাচাই এখানে আমি ক্লিক করে দেব। দেখেন এখানে এই মোবাইল নম্বরে অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গেছে, জাতীয় পরিচয়পত্রের সাথে এই অ্যাকাউন্ট নম্বর খুঁজে পাওয়া গেছে, অর্থাৎ অ্যাকাউন্ট যাচাই হয়ে গেছে। এখন উপবৃত্তির জন্য আপনারা এন্ট্রি করতে পারবেন। এভাবেই অ্যাকাউন্ট যাচাই করবেন, করে ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তির তথ্য এন্ট্রি করবেন, তাহলে আপনার কাজ করার সুবিধা হবে। ধন্যবাদ।